কবরস্থানে ওয়ালের সাথে লাগাইয়াল এস্তেনজাখানা বানানো জায়েজ হবে কিনা উচিত নয় এতে মৃত ব্যক্তিদেরকে অপদস্থ করা হয় বাংলাদেশে দক্ষিণ অঞ্চলের এক পীর বলেছে তোমরা আব্বাসীর ওয়াজে যাব না আসলে এই পীর কুফর করে কাফের হয়ে গেছে আমি তারে বাদ দিতে বলছি বাংলাদেশের মানুষকে কথা বুঝতে পারছেন পীর বসেছিল আর পীরের খলিফা বলছে আমাদের পীর বর্তমান জমানার নবী নজবিল্লা জনগণ আবার তিনবার হাত তুলে একরার করছে এই জন্য আমি ফতুয়া দিয়েছি যে এই কথা পীরের ব্যাপারে বলেছে সে কুখ্যাত কাফের পীর চুপ ছিল সেজন্য সেও হয়েছে কুখ্যাত কাফের যারা হাত তুলছে তারাও হয়েছে কাফের তিনও পক্ষকে তবা করে মুসলমান হইতে হবে শুনেছি তারা তাদের বাৎসরিক মাহফিলে গত শুক্রবার আমারে খুব সমালোচনা করছে তৎক্ষণাৎ পরের দিন আমি আমার সংগঠনের মহাসচিবকে বলেছি তাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপালকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছি যে এনায়তুল্লাহ আব্বাসীর ফতুয়া সঠিক আছে ফতুয়ার সাথে দ্বিমত করে তোমরা আরেকবার পর্বে হয়েছো হয়েছ সেটার প্রমাণ দেবার জন্য আমাদের হুজুর তৈরি আছে তারা এখনো আর চ্যালেঞ্জ নেয় না শুধু তাই নয় তাদেরকে আরেকবার আমি তবা করার জন্য আগামী শনিবার ঢাকা প্রেস ক্লাবে গোলটেবিল বৈঠক ডেকেছি সেখানে পত্রিকার মাধ্যমে আমি তাদেরকে আবার তবার ঘোষণা দিব এই সব আকিদার ক্ষেত্রে আমি কাউকে ছাড় দিতে চাই না আর সেই সেই পীর যে নিজে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে তার কথায় বাংলাদেশের মানুষ চলে না বরং সে তবা না করলে তার উপর আল্লাহ লালত আসবে আসবে বাংলাদেশের মানুষ থেকে বয়কট করবে এই পীর তার মাথায় কোনো মগজ নাই নতুবা সে আমার ফতুয়াটা মেনে নিতে পারত ফতুয়াতে আমি বলেছি যে তবা করো তবাকে আমার কাছে করবেন আল্লাহর কাছে আল্লাহর কাছে তবা করতে কেউ সরম পায় নাকি বলে পিসা দিছে তো দিলে ভিডিওতে হাতে দিছে নাই কেন হাতের চলবে না পীর তো বোবা না মুখে কেন দেয় নাই ঠিক বলে শুধু তাই নয় সে হাতেও বাধা দেয় নাই মুখেও বাধা দেয় নাই বলেছে পরবর্তীতে সে তার সেই দালাল বক্তাকে তবা করিয়েছে আমি বলেছি তবা গোপনে কুফরের তবা গোপনে প্রকাশ্যে কুফরের তবা প্রকাশ্যে আলেমরা বলেন আমার ফতুয়া ঠিক আছে কিনা গোপনে কুফরের তোবা গোপনে আর প্রকাশ্যে কুফরের তোবা প্রকাশ্যে বলে সে তো ভুলে বলছে নাইবে নবী বলতে গেছিল নাইবে নবী বলা কুফর নাইবে নবী বলা যাবে না ওয়ারাসাতুল আমবিয়া অর্থ নাইবে নবী না ওয়ারাসাতুল আম্বিয়া অর্থ উত্তরসূরি ঠিক কিনা বলে ঠিক তারপর বড় কথা হচ্ছে কুফর তো কুফর এটা ভুলে হোক আর যেমনি হোক তবা করতেই হবে ঠিক না যদি ইচ্ছায় হতো তাহলে তো বলতাম তবার আগে কতল করো যেহেতু ভুলে হয়েছে সেই জন্যই তো বলতেছি তবা করো ভুলে হোক যেমনে হোক কুফর তো হয়ে গেছে তিন পক্ষই কাফের হয়ে গেছে তবা করতে আল্লাহর কাছে লজ্জা লাগে কেন এই রকম অহংকারী পীর তো পীর হইতে পারে না ঠিক না বলেন মনে রাখবেন চারটা জিনিস কটা জিনিস তালাক এটাক নিকাহ এটা যেভাবেই হবে হয়ে যাবে যেমন তালাক কেউ যদি ভুলো বউকে বলে তুমি এক তালাক দুই তালাক তিন তালাক তালাক হয়ে যাবে এটা গোলাম আজাদ কেউ যদি ভুলো তার কৃত দাসকে বলে তোমায় আমি আজাদ করলাম সে আজাদ হয়ে যাবে নিকা বিয়ে এটা হাসতে হাসতে নয় ভুলে নয় তামাশা করেও করলে বিয়ে হয়ে যাবে যেমন মেয়ে বসে আছে মেয়ের ডান পাশে তার বড় ভাই বাম পাশে ছোট ভাই আপনি যে দুষ্টামি করে বললেন আমি তোমার বিয়ে করলাম মেয়ে যদি ভাই আমিও রাজি আছি বিয়ে হয়ে যাবে এমনকি মেয়ে যদি রাজি আছে না বলে মুস্কি হেসেও দেয় শরীয়ত মোতাবেক বিয়ে হয়ে যাবে কারণ ইজাব কবুল আছে দুই সাক্ষী আছে ঠিক কিনা কথা বুঝতে পারছে ঠিক সেভাবেই কুফর কুফরটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যেভাবেই হোক ভুলে হোক কুফর তো কুফর হয়েই যাবে ঠিক কিনা বলেন আর এমন একটা কুফর যেখানে ব্যাখ্যার কোন সুযোগ নাই মনসুর হল্লাজের মতো মানুষ এত বড় জগৎ বিখ্যাত বলি যে ব্যক্তি বলল আনাল হক শরিয়তের কাজে রায় দিলেন মনসুর হল্লাজ কাফের হয়ে গেছে তার গরদান উড়ায় দাও সেই যুগের আলেমরা বলল মনসুর হল্লাজের কথা তো ব্যাখ্যার সুযোগ আছে আনাল হক বলার দ্বারা তো সে নিজেরও বলতে পারে যে আমি সত্য হকmani সত্য এ দ্বারা তার خدাই দাবি হয় না শরিয়তের কাজী বলেছেন শুধু শরিয়তের কাজী নয় সেই যুগে জুনায়েদ বগদাদি বেঁচে ছিলেন তিনি বলেছেন যে না আল্লাহর উলুহিয়াতের খাত্রে ফতুয়া কুফরের হবেই منصور হল্লাজের গর্দনটা উড়িয়ে দাও ঠিক তার গর্দন উড়িয়ে দেওয়া হয়েছে কুফরের ক্ষেত্রে কোনো ছাড় নাই কোনো maaf নাই ওই দক্ষিণ বাংলার পীরকে আজ

মানুষ এত পাগল হয়ে যায় নাই যে পাগল ছাগলের কথায় কোরআন হাদিস থেকে সরে যাবে আমার বিশ্বাস একটি মানুষ আমার আকর্ষণে আসে না আল্লাহ নির্বোধ এবং মূর্খরা কথাটি বুঝার চেষ্টা করে না অতএব আমি আল ফিল্লা আল বুগু ভিল্লা কাউকে ভালোবাসি আল্লাহর জন্য কারোর সাথে দুশ্মনী আল্লাহর জন্য অতএব কে কি বলবে আমার কি হবে ভবিষ্যৎ এক মুহূর্ত চিন্তা আমি করি না কথা বুঝতে পারছেন আর বাংলাদেশে মনে রাখবেন আমার বন্ধুর সংখ্যা যেমন বেশি আমার শত্রু সংখ্যা বেশি এবং আমার সমালোচনা এত বেশি যা আর কারো কারো হয় হয় না না কোন কোন আলেম আমার সমালোচনা যত বেশি কিন্তু আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আমার পক্ষে কোরআনের পক্ষে কোরআনের ইজ্জতে কোরআনের বরকতে আল্লাহ তালা আমার পক্ষের লোকের সংখ্যা দিন দিন বৃদ্ধি করছেন এবং আমার শ্বাস নিঃশ্বাস থেকে পর্যন্ত যেন এই ন্যামত আল্লাহ জারি রাখেন এবং আমার মৃত্যুটা যেন কালেমার সাথে শহীদে মৃত্যু হয় এই তামান্না আমি সময় আল্লাহর কাছে করি প্রিয় সুদি এখন তীর গুলো বসে বসে খেয়ে খেয়ে এক একজন মিষ্টি কুমড়ার মতো হয়ে গেছে অথচ আমি আমি এমন এক খানদানের সন্তান যারা এই দেশের মানুষকে পিরালি শিক্ষা দিয়েছে অথচ আমার গত তিন চার মাস আগ পর্যন্ত আমার উপর মামলা ছিল এটা আপনারা জানেন জানেন না হামলা একবার হয়েছে অসংখ্যবার যে আল্লাহ রক্ষা না করতেন তা আমার কবরে এতদিন ঘাস থাকত কথা বলেন আল্লাহ আমাকে হেফাজত করেন আল্লাহ আমাকে রক্ষা করেন এবং আমি চাই হকের পক্ষে সত্যের পক্ষে আমার এই যাত্রার জন্য চলতেই থাকে আর মৃত্যুটা জন্য আমার কোন দুরারোগ্য বেদিতে না হয় শাহাদাতের মোট জন্য আল্লাহ আমাকে দান করুন কে আমার পক্ষে কে বিপক্ষে তা দেখার মোটেও আমার দরকার নাই ওয়াখের দাবানা বিষয় আলোচনার যদি আলোচনার বিষয় হয় তাহলে কেন আলোচনা কি মুখ সারা হবে কেমন বেকুফির প্রশ্ন এটা আচ্ছা আমরা বলি না নামাজ পড়ি কিন্তু আল্লাহ নামাজ প্রতিষ্ঠার কথা বলছেন কেন নামাজ পড়ি যেহেতু মুখ লাগে বেশি ঠিকই না